নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাঁকা ইউনিয়ন রূপালী ভাটা মাঠ প্রাঙ্গণে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে পাঁকা ইউনিয়ন বনাম মনাকাষা ইউনিয়ন আজকের খেলায় অংশ নিয়েছেন। এতে পাঁকা ইউনিয়ন 2 গোলে কিন্তু জিতে আছেন, মনাকাষা ইউনিয়নকে হারিয়ে কিন্তু এগিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে দর্শকের কিন্তু ভিড় রয়েছে। আমরা সেখানে কিন্তু দেখতে পেয়েছি যে আসলে প্রতিনিয়ত এখানে কিন্তু মানে খেলাগুলা উপভোগ করে থাকেন এবং দর্শনার্থীদের মতামত জেনেছি যে আসলে এরকম ধরনের প্রতিনিয়ত যদি খেলা চালু থাকে, তাহলে কিন্তু শারীরিক দিক থেকে এবং যে যুবক দল রয়েছে বা যারা অল্প বয়সের ছেলে রয়েছে, তারা কিন্তু মানে নেশা থেকে মুক্ত থাকবে। আসলে এই শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার, তিনি কিন্তু প্রতিনিয়ত এই বিষয়, এই খেলাগুলো কিন্তু প্র্যাকটিস করে থাকেন উপজেলা চত্বরে। এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে সেই খেলাগুলো দেখতে আসার জন্য। আমরা ইতিমধ্যে খেলতেই আছেন যে আসলে মনাকাষা ইউনিয়নের হাড্ডাহাড্ডি লড়া এবং আমরা দেখতে পাচ্ছি যে বল চেপে আছেন পাঁকা ইউনিয়নের পক্ষে। আসলে পাঁকা ইউনিয়ন কিন্তু ভালো একটি দল, তারা কিন্তু বিভিন্ন খেলা থেকে কিন্তু খেলে থাকেন। আমরা, হ্যাঁ, রেফারি বাঁশি দিয়ে ইঙ্গিত জানিয়ে দিলেন যে ফাউল হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে খেলা কিন্তু, বল কিন্তু চেপে রয়েছে মনাকাষা ইউনিয়নের। আসলে রেফারির ইঙ্গিতে কোনো কিছুই না, আবেদন করেছিলেন প্লেয়ার। আসলে কিন্তু পাঁকা ইউনিয়ন দল কিন্তু বলা যায় যে আসলে দূরদূরান্তভাবে খেলে থাকেন। আসলে এই মুহূর্তে কিন্তু পাঁকা ইউনিয়নের পক্ষে দুইটি গোল দিয়ে আছেন। আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে পাঁকা ইউনিয়নের গোলি কিন্তু দূরদূরান্ত একটা গোলি, বিভিন্ন জায়গায় কিন্তু মানে খেলে থাকেন। এই মুহূর্তে কিন্তু সুন্দর আব্দুল আওয়াল, আওয়াল কিন্তু দূরদূরান্তভাবে খেলে থাকেন পাঁকা ইউনিয়নের পক্ষ থেকে। খুব খুব মারাত্মক মারাত্মক বল ছিলেন তিনি। মনাকাষা ইউনিয়নের প্লেয়াররা অবশ্যই আউট করে দিলেন যে যাতে গোলের বারের ভিতরে কিন্তু প্রবেশ করার জন্য খুবই চেষ্টা করেছিলেন পাঁকা ইউনিয়নের প্লেয়ার। আসলে এই পাঁকা ইউনিয়নে যেটি একটা দুঃখের বিষয় যে পাঁকা ইউনিয়নে কিন্তু স্থায়ী মাঠ নেই। তো সেই খুব খুব সুন্দর খেলে থাকছেন পাঁকা ইউনিয়ন টিম।
সেলিম বাবু, সেলিম বাবু, তিনি কিন্তু অসাধারণ খেলে থাকেন, কিন্তু তিনি মিস করলেন একটি বল। ফাঁকা বল পাওয়ার পরেও কিন্তু তিনি বল মিস করেছেন। আসলে দর্শনার্থীদের মতামত জানিয়েছে বা মতামত জানিয়েছে এ বিষয়ে যে প্রতিনিয়ত আমাদের এখানে খেলা হয়, আমরা কিন্তু খুব উপভোগ করি এবং সেই খেলাগুলা খুব ভালো লাগে।